Hello everyone, welcome to the way of solution. সকলকে স্বাগত West Bengal number 1 study চ্যানেলে। SSC MTS এর ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তাই তোমার যোগ্যতা যদি মাধ্যমিক পাশ হয়ে থাকে এবং 18 থেকে 25-এর মধ্যে বয়স হয়ে থাকে এবং পড়ার ইচ্ছা থাকে যে না আমি কম্পিটিটিভ এক্সামে কম্পিট করব, ভালো করে প্রিপারেশন করব, তবে কিন্তু এই ভিডিওটি তোমার জন্য। এখানে আমি SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেস বা জিএ পোর্শনের জন্য কি কি পড়তে হবে অথেন্টিক অফিসিয়াল সিলেবাস থেকে কথা বলবো। এছাড়া আমাদের যে সমস্ত টপিক, হিস্ট্রির কি কি টপিক, জিওগ্রাফির কি কি বিষয়, সব কিন্তু বলে দেবো। তাহলে কিভাবে প্রস্তুতি করবে এবং তোমাদের যে প্রস্তুতি টিপস সেটা আমি শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। প্রিয় ছাত্রছাত্রীরা মনে রাখবে এই যে কয়েকটা পয়েন্ট রয়েছে এর ওপরে আমাদেরকে কিন্তু স্টে করতে হবে। Know the exam syllabus and exam pattern, অর্থাৎ তুমি যে পরীক্ষা দিচ্ছ, কোন পরীক্ষা আমরা দিচ্ছি SSC MTS, তাহলে SSC MTS এর এক্সাম প্যাটার্ন সিলেবাস আমাকে জানতে হবে, নইলে পরীক্ষাতে আমি নিজেই যদি না জানি কোন পোর্শন থেকে কতটা প্রশ্ন থাকবে আমি উত্তর করতে পারবো না। প্র্যাকটিস মক টেস্ট এফেক্টিভলি। এবার এখানে একটা কথা বলি, মক টেস্ট আমাদেরকে সলভ করা ভীষণ জরুরি এবং আমরা আমাদের SSC MTS এর ব্যাচে পুরো লাস্ট ইয়ারের PYQ এর ওপর থেকে, PYQ এর ওপর থেকে ফুল মক টেস্ট, অর্থাৎ লাস্ট ইয়ারে SSC MTS হয়েছিল, আমরা ছেলে মেয়ের অনলাইন পরীক্ষা হয়, তো এখানে প্রশ্নপত্র বাড়ি নিয়ে আসা যায় না, সেই যখন অ্যান্সার কি রিলিজ হয় তখন গোটা পিডিএফটা পাওয়া যায় অফিসিয়াল অ্যান্সার সহ। তাই আমরা SSC MTS এর গত ব্যাচে আমাদের যত যা ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল সেখান থেকে আমরা কোশ্চেন্স কালেক্ট করি এবং আমাদের কাছে অল শিফটের কোশ্চেন আছে এবং সম্পূর্ণ বাংলায়। কেননা এবারে SSC MTS তোমরা সকলে বাংলায় দিতে পারবে, গত বছরও বাংলাতে দিয়েছিল ছেলে মেয়েরা, তাহলে বাংলাতে PYQ কিন্তু আমাদের কাছেই রয়েছে এবং আমরা যে তোমাদেরকে প্র্যাকটিসটা করাবো সম্পূর্ণ বাংলাতে অফিসিয়াল প্রশ্নের ওপর থেকে। এবং যখনই তুমি মক টেস্ট দেবে তোমার দুর্বলতা খুঁজে পার করবে যে না এই সাবজেক্টে আমি উইক, ধরো ম্যাথসে উইক বা জিকেতে উইক, যেখানে তুমি উইক পাবে সেই জায়গাতে আমরা আরো বেশি করে ফোকাস করব যাতে আমরা সেই জায়গাটাকে ওভারকাম করতে পারি। এবং হেলদি রুটিন, আমাকে একটা ডেলি শিডিউল মেনটেন করতে হবে, তাহলে রেগুলারিটি না থাকলে কিন্তু তুমি এক্সাম ক্লিয়ার করতে পারবে না। এবং আমাদেরকে অলওয়েজ মোটিভেটেড এবং অর্গানাইজড ওয়েতে কাজ করতে হবে। এবারে একটা কথা বলি এই জায়গায়, আমরা প্রস্তুতি শুরু তো করব, তার আগে এই যে এক্সাম ডেট অনেকের মাথায় প্রশ্ন আসা শুরু হয়েছে। দেখো ফর্ম ফিল আপের লাস্ট ডেট থাকছে 31/7/2024, এটা ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এবং এক্সামের যে মান্থ সেটা হচ্ছে অক্টোবর নভেম্বর। যদি আমরা ভালো করে দেখি অক্টোবর নভেম্বর, অক্টোবর নভেম্বর মাস, এবং এই পরীক্ষাগুলো না অনেক দিন ধরে চলে, কেননা এটা অনেকগুলো শিফটে হয়, অনেকগুলো শিফটে হয়। তাহলে অক্টোবর নভেম্বরে হচ্ছে তোমার MTS পরীক্ষা। হাতে কতটুকু সময় পাচ্ছ? নিয়ার অ্যাবাউট 90 ডেজ, তাই নিয়ার অ্যাবাউট 90 ডেজ মতো তোমার হাতে এখন সময় রয়েছে। তাহলে এই স্বল্প সময়ে কি করে কুইক রিভিশন করে তুমি চ্যাপ্টার শেষ করবে, এটাই হচ্ছে এখনকার সবচেয়ে বড় প্রশ্ন। এবারে দেখো কম্পিউটার বেসড যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার যে এক্সাম প্যাটার্ন কি থাকবে। এক্সাম প্যাটার্নের মধ্যে সেশন 1 দুটো সেশনে হয়ে থাকে SSC MTS পরীক্ষা, একটি হলো সেশন 1, অপরটি হলো কি সেশন নাম্বার 2। সেশন 1 এবং সেশন 2। সেশন 1-এ ম্যাথস এবং রিজনিং, এটা জাস্ট কেবল এই দুটো সেশন অর্থাৎ ম্যাথস এবং রিজনিং তোমাকে কেবল কোয়ালিফাই করতে হবে, পাস করতে হবে। এখানকার নম্বর মেরিট লিস্টে আসবে না। মেরিট লিস্ট কোনটার ওপর থেকে হবে? জেনারেল অ্যাওয়ারনেস আর ইংলিশের ওপর থেকে ফাইনাল মেরিট লিস্ট হবে। অঙ্ক থাকবে 20টা 60 নাম্বারের জন্য, 3 20 60। রিজনিং থাকবে 20টা 3 20 60। জিকে থাকবে 25টা 75 নাম্বারের জন্য, 3 25 75, প্রতিটা প্রশ্নের মান 3 করে। আচ্ছা, এরপরে যদি আমরা বলি ইংলিশ, ইংলিশে তোমার 25টা প্রশ্ন। অর্থাৎ এই জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ সাবজেক্ট তোমাকে খুব বেশি দায়িত্ব সোপান হবে, তার কারণ এই জায়গা থেকে মেরিট লিস্ট হবে। প্রথম সেশনের জন্য 45 মিনিট সময় পাবে, 45 মিনিট হয়ে গেলেই বাকি 45 মিনিটে দ্বিতীয় সেশনের পরীক্ষা তোমাকে দিতে হবে। তাহলে এই হচ্ছে কম্পিউটার বেসড শিডিউল। এবারে অফিসিয়াল সিলেবাসে তোমাকে কি কি বলা হয়? সোশ্যাল স্টাডিজ, অর্থাৎ যার মধ্যে হিস্ট্রি পড়বে, জিওগ্রাফি পড়বে, আর্ট অ্যান্ড কালচার, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক এসএসসির জন্য, সিভিক্স কিংবা economics, general science, environmental studies এবং 10th standard লেভেলের আমাদের পড়াশোনাটা হবে। ওকে, তাহলে এই হচ্ছে অফিসিয়াল সিলেবাস যেটা নোটিফিকেশনে বলা থাকে। এবারে কোন কোন টপিক পড়তে হবে সেটা আমি দেখিয়ে দেবো। এবারে আমরা যারা শুরু করব, যারা আমি এর আগে যে কথা মক টেস্টের কথা বলছিলাম সেটা তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে যাদের একটু হলেও বেসিক ক্লিয়ার আছে। আর যাদের সবে শুরু করছো, হাতে 90 ডেজ সময়, তোমার এখন সিলেবাসটা ভালো করে খাতাতে লিখে ফেলবে। আমি একটু পরে টপিক বলবো, গোটা টপিক লিখে ফেলবে। বিগত বছরের প্রশ্নগুলো মাস্ট, এসএসসি ক্র্যাক করতে হলে তোমাকে PYQ করতেই হবে, PYQ previous year প্রশ্ন সলভ করতেই হবে, মাস্ট একটা বিষয়। এবং প্রত্যেকটি চ্যাপ্টার বেসিক কনসেপ্ট লাগবে। ধরো PYQ তে আজকে আমাকে একটা প্রশ্নে এ বিন্দু জানতে চেয়েছিল, তোমাকে এই বছরের প্রশ্নে বি বিন্দু জানতে চাইতে পারে। তাহলে এই যে চ্যাপ্টারটা, এটা যে চ্যাপ্টারের বিষয় সেখানকার বেসিক কনসেপ্ট না থাকলে তুমি কিন্তু এক্সাম ক্লিয়ার করতে পারবে না। এবং টেক্সট বুক স্টাডি, এটার জন্য আমরা ব্যাচ থেকেই যে নোটস দিয়ে দেবো সেটা পড়লেই তোমাদের হয়ে যাবে। এমসিকিউ অনুশীলন। এবারে জিডির ব্যাচ আমাদের শুরু হয়ে গেছে, সেটা আমি বলছি। তারপরে দেখো আমরা জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কি কি পাবো। ভারতের ইতিহাস, এখান থেকে আমরা মেইন যে প্রশ্ন পাবো তিনটে, ভারতের ইতিহাসের তিনটে পার্ট আমরা পড়ি। একটা অ্যানসিয়েন্ট প্রাচীন ভারতের ইতিহাস, একটা মধ্যযুগের ইতিহাস, আর একটা হচ্ছে আধুনিক পার্ট বা স্বাধীনতা সংগ্রাম পরবর্তীতে আমরা পড়ব। এই সমগ্র পার্টের উপরে বেসড করে তোমার ভারতের ইতিহাস থেকে তোমার 25টা প্রশ্ন থাকবে জি এর ওপর থেকে। কত? 25টা প্রশ্ন। তুমি 25টা প্রশ্ন থেকে তোমার শিফটে 5 6টা 4 5টা প্রশ্ন, এর কোনো ফিক্সড নেই যে ইতিহাস থেকে 5টা দেবে বা 6টা দেবে বা 7টা দেবে, এর কোনো ফিক্সড নেই। তোমার শিফটে 6টা আসতে পারে, কারোর শিফটে 4টে আসতে পারে, তো ইতিহাস থেকে প্রশ্ন আসছে।
ভারতের ভূগোল পড়তে হবে এবং প্রাকৃতিক ভূগোল, অর্থাৎ solar system, earth as a planet, landform, rock, সমস্তটা হচ্ছে প্রাকৃতিক। এবং ভারতের ভূগোল যেখানে আমাদের একদম ভারত পরিচিতি, ভারতের নেইবারিং কান্ট্রি, তারপরে ভারতের ভূপ্রকৃতি, ভারতের ক্লাইমেট, স্বাভাবিক উদ্ভিদ, জলপ্রপাত, রিভার সিস্টেম সব পড়ে যাচ্ছে এবং সবটাই আমরা করিয়ে দেবো, চিন্তার কারণ নেই। বাট তোমাকে পড়তে হবে, কারণ না পড়ে তুমি কিন্তু এক্সাম ক্লিয়ার করতে পারবে না। আর এটাই হচ্ছে সেই চাকরি যেটা মাধ্যমিক পাশে কেন্দ্রীয় সরকারের চাকরি। সংবিধানের সমস্ত মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, প্রস্তাবনা, আর্টিকেল, অ্যামেন্ডমেন্ট, রাষ্ট্রপতি, রাজ্যপাল, কেন্দ্রীয় আইনসভা, রাজ্য আইনসভা সব পড়ে যাচ্ছে। অর্থনীতিতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে শুরু করে ব্যাংকিং নীতি, পলিসি এবং আমাদের ট্যাক্স সিস্টেম, সেই চ্যাপ্টার। কারেন্ট অ্যাফেয়ার্স কতটা পড়বে? কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের যেটা পড়তে হবে প্রিয় ছাত্রছাত্রীরা, 2023 সালের আমাদের যে ইয়ার বুক আছে সেটা একটু দেখে রাখতে হবে। এখানে তুমি 800টা এমসিকিউ পাবে, 800টি প্রশ্ন পাবে। আর 2024 সালের পুরো জানুয়ারি থেকে শুরু করতে হবে। ব্যাচেজে একদম জানুয়ারি থেকে যতদিন তোমার পরীক্ষা বা ব্যাচ রানিং থাকবে পুরোটাই তোমরা ফ্রি অফ কস্ট পেয়ে যাবে এই কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে মেটেরিয়াল তুমি পেয়ে গেলে চিন্তার কোনো কারণ নেই, যেটা তুমি অফলাইনে কিন্তু পাবে না, সেই আমাদের এই সমস্ত নোটস দেওয়া হয়ে থাকে, বোঝা গেল? বাট এটা সোর্স আমরাই কিন্তু তৈরি করি। স্ট্যাটিক জিকে যার মধ্যে 30-35টা টপিক হবে, পরিবেশ বিদ্যা পড়তে হবে, জেনারেল সায়েন্স পড়তে হবে, এছাড়াও আরো অন্যান্য মিসলেনিয়াস জিকে পাবো, সেগুলো আমাদের করতে হবে। এখন আমি এরকম টপিকও বলে দেবো, টপিকে যাচ্ছি। এবার এই সব কিছু স্যার আমি এক জায়গায় কোথায় পাবো? সবকিছু এক জায়গায় করে কম্বাইন্ড আমাদের যে ব্যাচ লঞ্চ হয়েছে, যদি এসএসসি জিডি টার্গেট বা এমটিএস থাকে, আমরা ফাউন্ডেশন ব্যাচ করেছি। ফাউন্ডেশন কি, আমরা যখন বাড়ি তৈরি করি যখন ভিত দিই, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্সের জন্য এই হচ্ছে প্রিয় ছাত্রছাত্রীরা ফাউন্ডেশন ব্যাচ। গত ব্যাচেও ছেলে মেয়েরা সিলেকশন নিয়েছে, এই ব্যাচেও আশা করি নেবে, তার মধ্যে হয়তো তুমি রয়েছো। তাই দেরি করবে না, ব্যাচ জয়েন করে নেবে। স্যার আমরা এই ব্যাচে কতদিন ক্লাস করাবো? সেটা হচ্ছে 4 মাস। 4 মাস তোমাকে লাইভ ক্লাস করানো হবে। 4 মাস TWS academy আমাদের নিজস্ব অ্যাপে, ইউটিউবে যেমন ফ্রি ক্লাস দেখো, ওখানে জাস্ট এমসিকিউ পড়ানো হয়, ব্যাচে তোমাকে থিওরি পড়ানো হবে। তো 4 মাসের ব্যাচ, আর 4 মাসের ব্যাচ কতদিন তোমার কাছে রেকর্ড থাকবে? ধরো তুমি 3 মাস পর তোমার মনে হলো যে আমার নদ নদী ভুলে গেছে, একটু রিভাইজ করব, তো তুমি অ্যাক্সেস পাবে 12 মাস। 12 মাস তার মধ্যেই তোমার পরীক্ষা পুরো একদম কমপ্লিট হয়ে যাবে। 4 মাসে আমরা সিলেবাস শেষ করছি, অলরেডি ব্যাচ শুরু হয়ে গেছে, দেরি করবে না, তাহলে পিছিয়ে পড়বো। ওই যে ভাববো সেই সময়টা তোমার হাতে আর নেই। স্যার ফিস কত এই ব্যাচের? এই ব্যাচে তোমাদেরকে সমস্ত সাবজেক্টের টিচার, ম্যাথস বলো, ইংলিশ বলো, জিকে জিএসে তো 3 জন 4 জন টিচার থাকে আমাদের। তো সব মিলে এই ব্যাচের যে টোটাল কোর্স ফিস, যেটা ওয়ান টাইম অ্যাপে অনলাইনে পেমেন্ট করে ভর্তি হতে হয়, সেটা হলো 1700, 1700 সামথিং আছে আমাদের এই ব্যাচের ফিস। আমাকে একবার ক্রস চেক করতে হবে, আমিও ভুলে গেছি, কারণ এতগুলো ব্যাচ চলে, কোনটার কি প্রাইস আছে আমারও আর মাথায় নেই। আমি একবার চেক করে নিচ্ছি তবুও যে SSC MTS ব্যাচের প্রাইস কি আছে। তবে যে সমস্ত আরো বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে সেটা দেখে রাখো। এই ব্যাচের সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস করানো হবে, সমস্ত যে চারটে তুমি সাবজেক্ট পাবে চারটেরই ফুল সিলেবাস ভিত্তিক ক্লাস তোমরা পেয়ে যাবে। আমি আমাদের ওয়েবসাইট থেকে এই প্রাইসটা দেখে নিচ্ছি, সেটা হলো 1750 আছে। ওকে ওকে ওকে, 1750, এটা হচ্ছে তোমার one time course fees. All সাবজেক্টের ক্লাস। তুমি অফলাইনে পড়তে যাবে, মাসে 500 থেকে 700 টাকা করে নেওয়া হয়, অফলাইনেই পড়াই। সেখানে কি হয়, তোমাকে সপ্তাহে 1 থেকে 2 দিন ক্লাস, 1-2 ঘন্টার ক্লাস তোমাকে প্রোভাইড করা হয়। তোমাকে ট্রাভেল করতে হবে, এ করতে হবে, বাট তুমি ঘরে বসে ফুললি কিন্তু পেয়ে যাবে এই ব্যাচের মাধ্যমে অল সাবজেক্টের। আমি সেটা সিঙ্গেল সাবজেক্টের বললাম, এখানে অল সাবজেক্ট পেয়ে যাবে। সোম থেকে শনি প্রতিদিন ক্লাস, প্রতিদিন রুটিন মাফিক, কারণ এটা একটা বড় এক্সাম, তোমাকে ডেলি না স্টাডি করলে তুমি এক্সাম ক্লিয়ার করতে পারবে না। প্রতিটি ক্লাসের পিডিএফ পেয়ে যাবে, লাইভ রেকর্ড, এবং এটা ডিউরেশন 4 মাস, ভ্যালিডিটি 12 মাস। এই হচ্ছে আমাদের SSC MTS এর ফাউন্ডেশন ব্যাচ। আচ্ছা, এই জায়গায় তোমাদেরকে ছোট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যাদের যাদের অ্যাডমিশন নেবে প্রসেস কি আছে, গুগল প্লে স্টোর থেকে TWS academy app মোবাইলে ইনস্টল করো, তারপর লগ ইন করো, অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করো। লগ ইন করার পরের স্টেপ হচ্ছে পেইড কোর্স, পেইড কোর্সে চলে যাও, সেখানে অল পেইড কোর্স খুঁজে পেয়ে যাবে। সেখান থেকে এসএসসির ফাউন্ডেশন ব্যাচটার উপরে ক্লিক করো, ক্লিক করলে তুমি সেখান থেকে বাই নাও বাটন পেয়ে যাবে, সেখান থেকে পেমেন্ট করতে পারবে ফোনপে, গুগল পে ইত্যাদি মাধ্যমে। অ্যাপেই পেমেন্ট করতে হবে, এছাড়া অন্য মেথডে আমাদের পেমেন্ট নেওয়া হয় না। তবুও যাদের ভর্তি হতে অসুবিধা হবে, আমি এখানে অ্যাডমিশন হেল্পলাইন নম্বর প্লাস এই নম্বরেই তুমি হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, এই নম্বরেই হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে। এই নম্বরে লিখবে SSC MTS admission process, তাহলে আমাদের গাইড ভিডিও পৌঁছে যাবে। 9062160805, 9062160805, এই নম্বরে লিখবে অ্যাডমিশন প্রসেস SSC MTS, তাহলে আমাদের গাইড ভিডিও তোমাকে দিয়ে দেওয়া হবে। সেই মতো গাইড নিয়ে তুমি অ্যাডমিশন হয়ে যেতে পারো। চেষ্টা করবে নিজে নিজে হয়ে যাওয়ার, আমি প্রসেস দেখিয়ে দিলাম। এবারে দেখো আমাদের টপিকে আসা যাক। সবার প্রথমে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা জিকের মধ্যে কি কি মেজর টপিক, যে টপিক থেকে মোস্ট রিপিটেটিভ হয়, ভারতের যে রাজ্য আছে, রাজধানী আছে, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, 28টি রাজ্য, 8টা কেন্দ্রশাসিত অঞ্চল, তাদের যে চিফ মিনিস্টার কে আছেন, গভর্নর কে আছেন বা অ্যাডমিনিস্ট্রেটর কে আছেন, সব আমাদের তালিকা মুখস্থ করতে হবে, যেটা ব্যাচেই কমপ্লিট আপডেটেড। যেমন এখন রিসেন্টলি ওড়িশাতে চেঞ্জ হয়েছে, অন্ধ্রপ্রদেশে চেঞ্জ হয়েছে, তাহলে এই ঝাড়খণ্ডে, তাহলে এই যে চেঞ্জেস গুলো আমার হলো, পুরো আপডেটেড মেটেরিয়াল পাবে। কি বললাম? আপডেটেড নোটস তোমরা পাবে। আর সবচেয়ে বড় কথা, লাস্ট ইয়ার অর্থাৎ 2023-এ লাস্ট, এটা 2024-এর এমটিএস, 2023-এর যে এমটিএস রিক্রুটমেন্ট হলো তার এক্সামের পেপার তোমাদেরকে আমরা ফ্রি দিয়ে দেব ব্যাচের মধ্যে। এক্সামের অফিসিয়াল পেপার আমরা পুরো নিজেরা টাইপ করে নিয়েছি কোশ্চেন পেপার থেকে। হলো সাম্প্রতিক অ্যাপয়েন্টমেন্টস, কে কোন পদে আছেন, আরবিআই এর গভর্নর, ডেপুটি গভর্নর, সিইও বা আমাদের নৌবাহিনীর প্রধান, এই টাইপের। ভারতের জনগণনা সর্বশেষ 2011-তে হয়েছে। সেন্সাস থেকে লাস্ট ইয়ারের এমটিএস এ প্রতিটা শিফটে একটা থেকে দুটো প্রশ্ন তুমি পাবেই, 1 to 2 MCQ পাবেই। জাতীয় উদ্যান অভয়ারণ্য কোন রাজ্যে, বেতলা ন্যাশনাল পার্ক কোথায়, নামধাপা ন্যাশনাল পার্ক কোথায়, কিংবা স্যাংচুয়ারিজ বলো, রামসার সাইট বলো, সবের মধ্যে। গুরুত্বপূর্ণ লেক, ড্যাম, ওয়াটারফল, নদীর রিলেটেড প্রকল্প, ভারতের বিদ্যুৎ কেন্দ্র যা তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, এই সমস্তটা পড়ে যাচ্ছে। নৃত্য ও উৎসব এসএসসির ফেভারিট টপিক, প্রশ্ন দিয়ে দেবে কালবেলিয়া কোথাকার নৃত্য, প্রশ্ন দিয়ে দেবে গরবা, টিপ্পানি, ডান্ডিয়ারাস কোনটা কোথাকার, কিংবা আমাদের ধ্রুপদী নৃত্যের মধ্যে সত্রিয়া, কথাকলি, মোহিনীঅট্টম, ভরতনাট্যম, মণিপুরি, ওডিসি, সত্রিয়া, সব দিয়ে দেবে আমাদের কোনটা কোথাকার বা এর সঙ্গে যুক্ত ব্যক্তি। হ্যাঁ, তো দিল পণ্ডিত বিরজু মহারাজ কিসের সাথে যুক্ত, কিংবা হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্র বাজানোর সঙ্গে যুক্ত, সমস্ত আপডেটেড নোটস তুমি পেয়ে যাবে, চিন্তার কারণ। ওকে, এই যেটা বাদ্যযন্ত্রের কথা বললাম। রিজার্ভ ব্যাংক এবং অন্যান্য ব্যাংক, আরবিআই এবং আদার্স যে কমার্শিয়াল ব্যাংক বা প্রাইভেট সেক্টর ব্যাংক আছে তার তালিকা পড়তে হবে। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট সমূহ, আমাদের যে কমন মনে করো দিল যে আন্দামান নিকোবরের হাইকোর্ট কোনটা, আসলে কিন্তু আন্দামান নিকোবরের হাইকোর্ট আমাদের কলকাতা হাইকোর্ট, বোঝা গেল, কারণ এটা টু আর মোর স্টেটের জন্য যে কমন হাইকোর্টের প্রসঙ্গ সেই কনসেপ্ট। ভারতের বিভিন্ন পোর্ট, সেটা সমুদ্র বন্দর হতে পারে, বিমানবন্দর হতে পারে। ভারতের প্রথম মহিলা চিফ মিনিস্টার হিসেবে কে নিযুক্ত হন, প্রথম মহিলা হিসেবে কে বিচারপতি হয়েছিলেন, সুপ্রিম কোর্টের বিচারপতি কে হয়েছিলেন, হাইকোর্টের বিচারপতি কে হয়েছিলেন। গত বছরের প্রশ্ন যে বাচেন্দ্রী পালেরটা, অর্থাৎ প্রথম মহিলা হিসেবে যিনি মাউন্ট এভারেস্ট করেন ভারতীয়দের মধ্য থেকে, অর্থাৎ প্রথম ভারতীয় তালিকা এবং প্রথম ভারতীয় পুরুষ, যারা দিল প্রথম ভারতীয় রাষ্ট্রপতি কে ছিলেন। তো এই যে তালিকা পেয়ে যাবে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পশ্চিমবঙ্গে 3টে আছে, ভারতে টোটাল কোনটা আছে, কোন শহর কবে পেয়েছিল UNESCO world heritage site. Ramsar site এখন 80টা ছিল, সংখ্যা বেড়ে 82 হয়েছে, তো আপডেটেড তালিকা পড়তে হবে। গুরুত্বপূর্ণ ওই এসএসসি তে জেনারেল অ্যাওয়ারনেস, এখানে একটা কথা থাকে অ্যাওয়ারনেস, তো তুমি অ্যাওয়ার কিনা, সজাগ কিনা। এখানে ওই ট্র্যাডিশনাল জিকে পড়ে গেলাম গাদা গাদা, তাহলে আমি এক্সাম ক্লিয়ার করবো, নো। এখানে তোমাকে থাকতে হবে আপ টু ডেট। এখানে অলওয়েজ তোমাকে লেটেস্ট ভার্সনে নিজেকে আপগ্রেড করতে হবে, আদারওয়াইজ তুমি কিচ্ছু বিট করতে পারবে না। বারবার বললাম এই ধরনের কোশ্চেন্সগুলোর জন্য তুমি পুরনো অফলাইনে পড়বে, পুরনো বই থেকে পড়বে, রামসার সাইট পাবে আগেদের সেই 40টা 42টা, তারপরে যে চেঞ্জ হলো এইরকম, কারণ এখন ডেটা অনেক চেঞ্জ হচ্ছে এবং সেগুলো আপ টু ডেট মেটেরিয়াল পেয়ে যাবে কিন্তু অনলাইন ব্যাচে। এই জন্যই দেখবে এসএসসির জন্য যারা হিন্দিতে পরীক্ষা দেয় সেন্ট্রালে কত বড় বড় মানে ইনস্টিটিউট এবং সেখানে মানে প্রচুর ছেলে মেয়ে পড়াশোনা করে, কিন্তু বাংলাতে আমরাই বিগত বছর থেকে করিয়ে আসছি আর তোমরাও করো। আশা করি তোমার সিলেকশনে কোনো খামতি হবে না যদি মন দিয়ে পড়তে পারো। নদী তীরবর্তী শহর, যমজ শহরের তালিকা, যেমন দিল কানপুর শহর কোন নদীর তীরে অবস্থিত, লখনৌ শহর কোন নদীর তীরে অবস্থিত, যেমন হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ যমজ শহর। ভারতের বৃহত্তম, দীর্ঘতম, সর্বোচ্চ তোমার লংগেস্ট ড্যাম কোনটা, আমাদের হাইয়েস্ট ওয়াটারফল কোনটা, এই তালিকাটা আমরা এর মধ্যে পেয়ে যাব। এরপরে ভারতের বিভিন্ন রিসার্চ সেন্টার, ভারত এবং বিশ্বের বিভিন্ন ব্যক্তিত্ব, বিভিন্ন যৌথ সামরিক মহড়া যেটা তুমি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে করতে পারবে, গুরুত্বপূর্ণ সামিটস কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, স্কিম বা প্রকল্প, এটাও সিএ রিলেটেড, ফুল ফর্ম যে অ্যাব্রিভিয়েশন এটা প্রচুর আসে। ধরো দিলে ইউনিসেফের ফুল ফর্ম কি, কিংবা বিভিন্ন যে কোনো কম্পিউটারে একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বললাম যে সিপিইউ এর ফুল ফর্ম কি, এত সহজ দেয় না, বাট একটা এক্সাম্পল দিয়ে বললাম বিভিন্ন ফুল ফর্ম, বা এদিকে দিয়ে দিল ডিআরডিওর ফুল ফর্ম কি। এই যে টপিকটা, খেলাধুলোর মধ্যে প্রচুর প্রশ্ন পাবে, খেলাধুলোর মধ্যে ট্রফি, খেলাধুলোর মধ্যে অ্যাওয়ার্ড, স্টেডিয়াম, ক্রীড়া ব্যক্তিত্ব, নীরজ চোপড়া কিসের সাথে যুক্ত, অলিম্পিক থেকে প্রশ্ন হতে পারে, আপকামিং স্পোর্টস ইভেন্ট থেকে প্রশ্ন হতে পারে। তো স্পোর্টস একটা মেজর টপিক যেটা আমাদের ক্লাসে পড়ানো হবে। আচ্ছা, ভারতের গুরুত্বপূর্ণ পুরস্কার সেটা হচ্ছে ভারতরত্ন থেকে শুরু করে পদ্মশ্রী, পদ্মবিভূষণ, পদ্মভূষণ পুরো, এছাড়া জ্ঞানপীঠ আছে, সরস্বতী সম্মান পুরস্কার আছে, এছাড়া আরো যে সমস্ত বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার রয়েছে, বুকার পুরস্কার থেকে শুরু করে অ্যাবেল পুরস্কার, আর্কিটেকচারে প্রিটজাকার পুরস্কার, এনভায়রনমেন্টে গোল্ডম্যান প্রাইজ, সমস্ত পুরস্কার আমাদের পড়তে হবে। নোবেলের তালিকা জানতে হবে, আপডেটেড জিআই ট্যাগ, কোন পণ্য রিসেন্ট জিআই ট্যাগ পেয়েছে, বিভিন্ন ক্ষেত্রে জনক কে আছে, যেমন MS Swaminathan সবুজ বিপ্লবের জনক, সম্প্রতিকালে তাকে ভারতরত্ন দেওয়া হয়েছে। সিমিলার কৃষিক্ষেত্রে বিভিন্ন বিপ্লব, বিভিন্ন সম্পর্কিত বিদ্যা, যেমন study of rock petrology, study of soil pedology, study of fossil palaeontology, এই যে টাইপটা আর কি হয়ে থাকে। কম্পিউটার ও প্রযুক্তির ফুল ফর্ম প্রচুর আসবে, কম্পিউটার রিলেটেড কোশ্চেন, আর বিভিন্ন পরিমাপক যন্ত্র আমরা পাবো এর মধ্যে। এই টপিকগুলো আগে কভার করো, বোঝা গেল? যেগুলো আমি দিয়ে দিলাম এইগুলো থেকে প্রিভিয়াস ইয়ারে মোস্ট কোশ্চেন আসে। বিভিন্ন বই এবং লেখক, গড অফ স্মল থিংস উপন্যাসটির রচয়িতাকে, Discovery of India car, my experiment with truth কার। তো এই যে এগুলো একটা বই, আর একটা হচ্ছে রিসেন্ট পাবলিশড বই, তো এর ওপর থেকে আসবে। বিখ্যাত ব্যক্তিদের আত্মজীবনীমূলক বই, বোঝা গেল? Century is not enough, the race of my life, the test of my life, তো মিলখা সিং, যুবরাজ সিং, তো এই যে বই, সচিন তেন্ডুলকর, কার কি বই আছে সেটা জানতে হবে। গুরুত্বপূর্ণ সীমারেখা বিভিন্ন বাউন্ডারি থেকে আসবে, ধরো 9 ডিগ্রি চ্যানেল দিয়ে দিল কিংবা আমাদের ডুরান্ড লাইন দিয়ে দিল। তো এই যে জায়গাটা, বিভিন্ন সংস্থার সদর দপ্তর, ইউনিসেফ, তারপর ইউনিক্যাট আছে, UNWTO আছে, তো প্রচুর এরকম আছে যার লিস্ট তুমি পেয়ে যাবে। বিভিন্ন দেশ, রাজধানী, মুদ্রা, মায়ানমারের মুদ্রার নাম কি আসে, আবিষ্কার এবং আবিষ্কারক কে কি আবিষ্কার করছে তার তালিকা, গুরুত্বপূর্ণ দিবস থিম, কোন ক্ষেত্রে কি দেওয়া হয়। আমি তো শুধু জিকের কথা বললাম, অনেক টপিক আছে। এবারে দেখো, এবারে এটা তোমরা যেহেতু এসএসসি দেবে, বিভিন্ন সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম, এই টপিকটা এখানে একটা দুটো প্রশ্ন আসার চান্স আছে, খুব বেশি টপিক নেই এটাতে। তবে এটা ইম্পর্টেন্ট যে বিভিন্ন লেখক ও তাদের রচনাবলী প্রশ্ন আসতে পারে আমাদের, বিভিন্ন চরিত্র স্রষ্টা, বিভিন্ন পত্র পত্রিকা যেটা আমরা ইতিহাসে পড়বো তার সম্পাদক, কম্পিউটার বিজ্ঞান বিষয়ক প্রশ্ন এবং অন্যান্য আরো যদি কিছু মিক্স থাকে সেটা। তো মেজর মেজর ওপর ওপর স্ট্যাটিকের মধ্যে আমি এখানে তোমাদের অনেকগুলো টপিক বলার চেষ্টা করলাম, এইগুলো কিন্তু ভালো করে প্রিয় ছাত্রছাত্রীরা কভার করতে হবে, বোঝা গেল? আর যে কথা বলছিলাম, এই যে ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, সুতরাং লেট করার কোনো দরকার নেই, কারণ তুমি অলরেডি লেট করে আছো। যারা এই ধরনের ছেলে মেয়ে যে বিজ্ঞপ্তি বেরোবে তারপর আমি পড়বো, তাদের জন্য এখন আমি আর কি বলবো বলো, বিজ্ঞপ্তি তো এসে গেছে, এখন যদি না পড়ো এর থেকে ভালো বেটার টাইম কিন্তু কিছু নেই। তো অবশ্যই ডাউনলোড করে নাও আমাদের ফেভারিট TWS Academy app, সেখান থেকে পেইড কোর্সে চলে যাও, ব্যাচেস পেয়ে যাবে। SSC MTS JR complete price হচ্ছে 1750, ফুল কোর্স ব্যাচ পেয়ে যাবে। এটার মধ্যে হেল্পলাইন নম্বর 9062160805। চলো অল the best, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, খুব ভালো করে প্রিপারেশন করো আর পড়াশোনা করো। টাটা।